Hello friends, welcome to my channel. তো থাম্বনেল দেখেই বুঝেছো আজকে পুদিনা পাতার গুণাগুণ নিয়ে ভিডিও করব। তো আজকে সমস্ত টপিক কভার করব, পুদিনা পাতার উপকারিতা, গুণাগুণ, ব্যবহার এবং কিভাবে খাবে এবং কিভাবে এর পরিচর্যা করবে। তো চলো শুরু করি। পুদিনা পাতার গুণাগুণ যদি বলি তো প্রথমেই বলতে হবে এতে আছে ভিটামিন এ, ফাইবার এবং calcium, vitamin B complex, potassium এবং এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। তো চলো এবার আমরা জেনে নেব যে পুদিনা পাতার কি ব্যবহার। পুদিনা পাতা ব্যবহার করা হয় টুথপেস্টে, মাউথ ওয়াশে, চুইংগামে এবং বিভিন্ন ফ্লেভার হিসেবে পুদিনা পাতা ব্যবহৃত হয়। যেমন হচ্ছে এটা ড্রিঙ্কসে, যে মজিটো খাই সেই ড্রিঙ্কসে, এছাড়াও চা, বিভিন্ন এসেন্সিয়ালস অয়েল বা ঔষধিতে বিভিন্নভাবে এই পুদিনা পাতা এখন ব্যবহার করা হয়ে থাকে। তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই মেনশন করো যে তোমরা পুদিনা পাতা কোন কোনভাবে ব্যবহার করো। তো চলো এবার আরও একটি জিনিস জেনে নেওয়া যাক যে পুদিনা পাতার তোমরা কিভাবে খাবে। তো পুদিনা পাতা তোমরা শরবত করে খেতে পারো, পুদিনা পাতা তোমরা চাটনি করে খেতে পারো, এছাড়াও এমনকি তোমরা কাঁচা পাতাও 2-3টে করে খেতে পারো এবং রান্নার মধ্যে, এমনকি তোমরা তোমাদের নিশ্চয়ই পছন্দ সবার বিরিয়ানি, তো বিরিয়ানির মধ্যে দিয়েও খেতে পারো। তো এইবার আমি মেন টপিকে আসবো যে পুদিনার কী কী উপকারিতা বা কাজ। তো পুদিনার উপকারিতা হলো যে পেটের ফোলা ভাব থেকে মুক্তি দেয় এটি, গ্যাস্ট্রিক, বদহজম, পেটের সমস্যা, এমনকি মুখে ব্রণ, অ্যাকনির যে সমস্যা এখন ছোট থেকে বড় সবার রয়েছে, মানসিক চাপ, উদ্বিগ্নতা, দুর্বলতা সকল কিছু, এমনকি ক্যান্সার পর্যন্ত প্রতিরোধ করে এই পুদিনা। তো এবার চলো জেনে নেওয়া যাক যে কিভাবে তোমরা এই পুদিনা গাছটি বসাবে। তো একটি বা দুটি ডাল তোমরা কোথাও থেকে সংগ্রহ করে এনে যদি মাটির মধ্যে বসিয়ে দাও তো সেইখান থেকেই দেখবে কয়েক দিনের মধ্যে পুরো ভরে গেছে এবং প্রত্যেক দিন তোমরা যদি দুটি করে পাতা নিয়মিত জল দিয়ে খাও তাহলে তোমাদের আর কোনো রকম কোনো রোগ, পেটের রোগ বা পেটের সমস্যা, পেটের ফোলাভাব কিছুই থাকবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।